এলাকার পোলাপানের যন্ত্রণায় কুশাল ক্ষেতগুলো আমি ঠিক মতো কাটতেই পারি না, সব কুশাল ক্ষেত নষ্ট করে ফেলাইতেছে। দেখি এখানে আবার কে দাঁড়িয়ে রয়েছে? এইটা কি গো মা, তুমি এইখানে এই ভর দুপুর বেলা দাঁড়িয়ে রয়েছ?
ওই যে হুজুর হচ্ছে কি, এই রোডের বাড়ি হচ্ছে আমার বাবার বাড়ি। তাই আমি তখন বাবার বাড়ি যাব, গ্যান্ডারির ক্ষেত অনেক ডর করতেছে, এখান থেকে আবার বোঝেনি তো নেশা করে পোলাপান থাকে, এই জন্য যদি পারেন আমার একটু আজ্ঞা দিবেন।
হ্যাঁ, ও আচ্ছা, কোনো সমস্যা নেই, কোনো চিন্তা করো না। আমার বাড়ির এই পাশে, আমি তোমার আগে দিতেছি, কোনো ছেলে তোমার বিরক্ত করবো না, সমস্যা নাই, আসো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
কি ব্যাপার, এটা ফারুক ভাইয়ের বউ না? বুড়া বেটার লয় কি করে? বিষয়টা তো আমার ঘাপলা ঘাপলা কাছে। ছবি তো একটা তুলছি, এখন যে এলাকাবাসীর কাছে যে গিট লাগামু। গেদির মা তোমার গেদি কথা শুনে না, দিনে রাইতে মিস কল মারে কল দেয় না। চাচি বাড়িতে আছেন? চাচি
আরে শান্ত, আয় ঘরে আয় বস।
না, আমি বসতে আসি নাই।
হুম,
ফারুক ভাইয়ের বউ কই?
তোর ফারুক ভাই বউ তো বাপের বাড়িতে গেছে, কেন কিছু কবি?
বাপের বাড়িতে গেছে না কুসুম খেতে গেছে?
একটা থাপ্পড় দিমু না, উল্টা পাল্টা কথা কয়, ছোট মুখে বড় কথা।
আমি জানি আপনি বিশ্বাস করবেন না, তাই আমি ছবি তুলে রাখছি, দেখেন।
শান্ত, তোর একটা কথা কই, এ যা দেখাইছিস দেখাইছিস, পাড়া লোকজন কারো দেখাস না, দেখালে তো চাচা কোনো মান সম্মান থাকবো না। এত একটা সম্মানী ব্যক্তি জানিস তো, যা হয়েছে হয়েছে, ঠিক আছে? বৌমা আসুক, আমি বুঝায় কমনি।
গেছে গেছে, এই বুড়া মানুষের লগে যাওয়া লাগবো, জোয়ান পোলা থাকতে। দেন। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, দিনে রাইতে মিস কল মারে কল দেয় না।
আল্লাহ জানে পোলাপান মানুষ, না জানে কার কাছে দেখায় এই ছবি। আজকে বৌমা বাড়িতে আসুক, তারপর দেখাচ্ছি আমি। বিয়াই, আই বিয়াই, এদিকে আহেন।
ও ও বিয়ান সাহেব নাকি? আসেন বসেন। নানু ভাই, নানু ভাই আসো।
এই কিসের নানা তো, কিসের নানা?
নানু ভাই,
চুপ, আরে খারাপ মানুষ। এদিকে আন, আপনি এদিকে আন।
কি হচ্ছে বিয়ান?
আপনার মাইয়া কই?
ও মারুজনের কথা বলতেছ?
হ্যাঁ,
ও তো বিয়ান সাহেব কালকে ওর খালার বাড়ি গেছে।
খালার বাড়িতে গেছে। এবার বুঝছি খালার বাড়িতে যায় নাই। আপনি তো কোনো খোঁজ খবর রাখেন না, আপনি আপনার মাইয়ার খোঁজ খবর রাখেন? হ্যাঁ, আপনার মাইয়ের জন্য ঘরে বউ করে নিয়ে এমন ভুল করা করছি, আল্লাহর কাছে কি পাপ করছিলাম আমি? আপনার মাইয়া গ্যান্ডারি খেতে বুড়া বেড়া লাগে নষ্টি ফষ্টি করে, আপনি কি এগুলো খবর রাখেন? হ্যাঁ,
কি বলেন বিয়ান সাহেব, এসব কথা কি বলেন?
লজ্জা লাগছে? হ্যাঁ, লজ্জা লাগছে? মনে হয় বিয়ার আগে নষ্টি ফষ্টি করে বেড়াইছিল, বা লোক পান নাই বিয়ে দেওয়ার লাগে এরকম চাপাইছে না।
এসব কথা বলেন না বিয়ান সাহেব।
না, এসব কথা কমু কি লেগে? তাহলে আপনার মাইয়ের নিয়ে আসেন, দেখি কোন খালা বাড়িতে গেছে।
আসো নানু ভাই আসো।
ও যাইবো না, কিসের নানা? এই তো নানা, এটা ওরা অনেক খারাপ লোক, ওর সঙ্গে কথা বলবি না, ঠিক আছে? আর আপনার মাইয়া আইলে পাঠাই দিন, কনে গেছে বাকিটা আমি পরে দেখতাছি, ঠিক আছে? গেলাম গান, আসসালামু আলাইকুম।
চাচা, ও চাচা,
কে? ও শান্ত, কি খবর বাবা? জি, আমার মেয়ে তো কালকে ওর খালার বাড়িতে গেছে।
আপনার মেয়ে কোথায়? খালার বাড়িতে গেছে না কুসুম খেতে গেছে?
কি বলো বেয়াদব ছেলে কোথাকার,
আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, এই দেখেন ছবি।
কি প্রমাণ তোমার কাছে? আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আমি তো এই বুড়া লোকটাকে চিনি, তাহলে তো আমার ওই লোকটার বাড়িতে যাইতে হয়।
আমি
আচ্ছা আমি যাই দেখি কি ব্যাপার, আমি ওই মুরব্বির বাড়িটা যাই। মুরব্বি, মুরব্বি বাড়িতে আছেন? মুরব্বি,
আসসালামু আলাইকুম।
আপনার সালামটা নিতে না মুরব্বি আমার খুব ঘৃণা লাগতেছে। আপনার এরকম একটা লেবাস, একটা সুফি লেবাস পরছেন, দেখে তো আপনাকে ভদ্র মানুষই মনে হয়। আমি জানতাম যে আপনি একটা ভদ্র মানুষ, কিন্তু আপনার এই পোশাকের ভিতরে যে এরকম একটা নোংরা জিনিস লুকিয়ে আছে তা তো আমি জানতাম না। আচ্ছা ঠিক আছে, আমি আসি।
বসেন বসেন।
না আমি বসতে আসিনি, আমি আসি।
হায় রে দুনিয়া, মানুষ মানুষে চিনল না, মানুষের ভিতরটাও মানুষ দেখলো না। কি কলির কাল যুগ শুরু হইল।
দাদা এদিকে হয়ে যান।
কি শান্ত, কি হয়েছে? কি কোনো সমস্যা?
শুনছেন কিছু কাহিনী? ফারুক ভাইয়ের বউ কি করতেছে?
না, আমি তো এরকম কিছু শুনি নাই।
ফারুক ভাইয়ের বউ এক বুড়া লোকের সাথে যেয়া গ্যান্ডারের মধ্যে ফুসটি রুজি করতেছে।
এটা তো খুব ভালো লাগলো না, কারণ হলো সে একজন ভালো মানুষের মেয়ে হয়ে এই ধরনের কাজ করবো আমি তো কোনো সব ভাবি নাই। বিষয়টা আমার চেয়ারম্যানের সাথে তাহলে বলতে হয়।
কালকে তাহলে বিচার করবো, থাকেন তাহলে।
অবশ্যই তুমি তাহলে দেখো, তা আমি চেয়ারম্যান সাহেবের এই ব্যাপারে কথা বলব। উনি একটা ভালো মানুষ হয়ে এই কথাটা আসলে মানতে পারতেছি না। তুমি তাহলে এই করো, আমি চেয়ারম্যান সাহেব একটু দেখে করবো।
আচ্ছা যান তাহলে।
হ্যালো ফারুক ভাই, ভাই দেশে কবে আইবা ভাই? ও দেরি হইব। এখন তোমার বউ তো বুড়া মানুষের লগে যে গ্যান্ডের খেতে ফুষ্টি ফুষ্টি করতেছে ভাই। এই দাও তোমার হোয়াটসঅ্যাপ ছবি পাঠাই দিচ্ছি, তাড়াতাড়ি দেখো। আচ্ছা তুমি তাড়াতাড়ি আয় পড়ো তাহলে, যদি এই বউ লগে সংসার করতে চাও তাহলে তাড়াতাড়ি আয় পড়ো, নাহলে তুমি এই বউ পাইবা না আর। আচ্ছা দেখো দেখো তোমার হোয়াটসঅ্যাপে ছবি দিচ্ছি দেখো। আচ্ছা।
মা, মা বাড়িতে আছো মা? কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। রোজিনা কোথায়?
তোর বউ তো গেছে বাপের বাড়ি।
ঠিক আছে আমি ওইখানেই যাইতেছি।
হ্যাঁ,
রোজিনা, রোজিনা, রোজিনা,
ওকে জামাই বাবাজি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তা কেমন আছো বাবা?
আমি ভালো নেই।
কি হয়েছে তোমার?
অনেক কথাই লোকের কাছে শুনতে পাই রোজিনা নাকি এই সেই অমুক কিছু। আমি আর ওকে নিয়ে সংসার করব না।
কি বলছো তুমি? আন্দাজে তুমি কে থেকে কি শুনছো আর তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো। ঘরে আসো তুমি।
না না, আমি ঘরে যাব না, কারণ যে কথা শুনেছি মানুষের কাছে অনেক প্রমাণ আছে এগুলো।
আচ্ছা শোনো বাবা, তোমার আমার মেয়েকে ছাড়তে হবে না। আমার মেয়ে যদি বাবাজি দোষী হয়, আমার মেয়ে তোমাকে তালাক দিয়ে চলে আসবে। তুমি মন খারাপ করো না বাবা। এক কাজ করো বাবা, আজকে বিকালেই তুমি ওই চেয়ারম্যান সাহেবের ওখানে চলে আসো, ওখানে একটা ফয়সলা হবে
ঠিক আছে তাহলে আমি আসছি।
বাবা। ওই কথাই রইল। আরে মাই ঘরে আয়, আয় ঘরে আয়। মুরব্বী বাড়িতে আছেন? মুরব্বী, ও মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কালকে তো মুরব্বী আমার মাথা ঠিক ছিল না, আপনার সম্বন্ধে আমি অনেক ভুল ধারণা করছিলাম। তো মুরব্বী আমি আসলে এগুলো জানতে পারলাম এগুলো কিছুই না। তো মুরব্বী আপনার একটা কাজ করতে হবে বাবাজি, আগামীকাল চেয়ারম্যান সাহেবের ওখানে বিচার বসাইছি, আমার মেয়েও থাকবে, আপনার ওখানে বাবাজি যেতে হবে। আমার মেয়ের, আপনি না গেলে আমার মেয়ের ভাতটা নষ্ট হয়ে যাবো বাবা।
জি, আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এজন্য আপনাকে ধন্যবাদ।
আপনি যাবেন বাবা?
আমি অবশ্য অবশ্যই থাকবো।
আচ্ছা তাহলে আসি বাবাজি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
করিম মিয়া,
জি চেয়ারম্যান সাহেব,
তো তুমি কেন আমার বাড়িতে আসছো?
আমি আপনার বাড়িতে আসছি চেয়ারম্যান সাহেব। যেটা আমার মেয়ে, ওটা মেয়ের জামাই, ওটা বিয়ান, ওটা নাতি, আর এই যে মুরব্বী এর বিরুদ্ধে ওই শান্ত গ্রামে গ্রামে গীবত ছড়িয়ে বেড়াইছে। আপনি এর একটা সমাধান সুরাহা করে দিবেন। আপনি একটা সুস্থ সম্পূর্ণ চেয়ারম্যান, ন্যায় বিচারক করেন, আপনার একটা সুনাম আছে, এটাই আপনার কাছে আমার প্রত্যাশা চেয়ারম্যান সাহেব।
শান্ত, তুমি এই সম্বন্ধে কি জানো?
চেয়ারম্যান সাহেব, আমি ওই দিন রাস্তা দিয়ে আসতেছিলাম, তখন দেখি এই মুরব্বী আর এই মেয়েটা এই গ্যান্ডারি খেত দিয়ে বের হইতেছে। আর এই মেয়েটা তখন ভয় ছিল, তার মানে নিশ্চিত কিছু একটা হয়েছে। আর তাই না, আমার মোবাইল ছবি তুলে রাখছি, জানি আপনারা বিশ্বাস করবেন না, বিশ্বাস না হলে ছবিটি দেখেন।
সত্যিই তো তাই। হুজুর, আপনি একজন সুফি মানুষ, আপনি যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ সেটা আপনি নিজেই সত্য কথা করে আপনি খুলে বলেন তো যে ঘটনাটা কি আসলে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, শান্ত যে কথাগুলো বলল আসলে সে যা দেখছে সেটাই বলছে, কিন্তু বাস্তব যে কথাগুলা সেটা সে জানে না, না যায় না এই কথাগুলা বলছে।
আচ্ছা
আমি জমি দিয়ে আসতেছিলাম, দেখি কি এই মেয়েটা আমার জমির পাশে, এই কুশাল ক্ষেতের পাশে দেখি এই মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম, কি গো মা, তুমি কান্না করতেছো কেন?
আচ্ছা
তখন মেয়েটা আমাকে বলল যে চাচা, এই পাশ দিয়ে আমি আমার বাড়িতে যাব, তো রাস্তাঘাটে অনেক ছেলে পেলে থাকে যেগুলো আমাকে উত্তপ্ত করে, বিরক্ত করে, আমি ভয় পাচ্ছিলাম।
আচ্ছা
তখন আমি এই মেয়েটাকে বললাম, ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি আমার পেছনে পেছনে আসো, আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দিব। এইটাই চেয়ারম্যান সাহেব, এছাড়া আর কিছু না। এই শান্ত হয়তোবা পিছন থেকে আমাদের ছবি উঠাইছে, এটা উঠিয়ে এই নানান মানে বিতর্ক সৃষ্টি করছে এবং গীবত ছড়াইছে। আপনি শান্তর কাছে ভালো করে জিজ্ঞাসা করে দেখেন, ওরে ভালো করে ধরেন, তাহলেই আপনি সত্য যাচাই করতে পারবেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এই মেয়ের সম্পর্কে খারাপ কিছু আমরা দেখেও নেই শুনেও নেই, মেয়েটা খুবই ভালো।
আচ্ছা মা, বলো তো তোমার কথা ভালো করে সত্য কথা বলো তো, কি ঘটনা?
হয়েছে কি, আমি তো আমার বাবার বাড়িতে যাব, তো এই যে গ্যান্ডারি খ্যাত ওখানে আমি মানে ভয় পাইতেছি। পরে হঠাৎ করে হুজুর ওই জায়গায় সামনে পড়ে গেছে। হুজুর আমার জিজ্ঞেস করতে, মা কোথায় যাবা? আমি বলছি আমার বাবার বাড়িতে যাবো, কিন্তু আমার হুজুর আমার তো অনেক ভয় করতেছে, আমার একটু ওই পাশে পার করে দেন। পরে হুজুর আমার পার করে দিছে। এখন এই যে এই শান্ত হুদাহুদি মানে এগুলো আমার এই মানে এলাকা এলাকায় কইতেছে আমি বলে ভালো না খারাপ, আমার সামনে আমার মাইনে নিব না।
শান্ত, তুমি তো অনেক পাকনা হয়ে গেছো, তুমি সত্য ঘটনা বলো, কি করছো কি ঘটনা, সত্য ঘটনা বলো, তা না হইলে কিন্তু তোমার পিঠের চাম থাকবো না। আর তোমাকে পিঠের চাম তুলে তারপরে আমি তোমাকে থানায় দিয়ে দেবো।
চেয়ারম্যান সাহেব, সত্যি কথা বলতে কি, আমি ওনার মাদ্রাসার এক মেয়ের সাথে ভালোবাসা করতাম। তখন সে এটা দেখে আমাদের দুজনে বিচার করে, তাই আগে থেকেই তার প্রতি আমার একটা দ্বন্দ্ব রয়েছে। তাই সেদিন একটা সুযোগ পেয়েছিলাম, তাই ছবি তুলে সবার কাছে গীবত ছড়িয়েছি। আমি আর এরকম করবো না চেয়ারম্যান সাহেব, আমাকে ক্ষমা করে দিন।
তুমি যে কাজটা করছো, তুমি তো ছোট বাচ্চা পোলাপান আর শিশু পোলাপান ধরা চলে, কাজেই তুমি এ সমস্ত যে সমস্ত কর্ম করছো এত খুব খারাপ, একটা সংসার ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। তুমি এই সমস্ত কাজ আর কোনোদিন করবা না। হ্যাঁ, তুমি ভবিষ্যতে এরকম কোনো মনোভাব, কোনো রকম খারাপ কাজ, এগুলো কোনো বিপদ ছড়াইবে না। তুমি আমার কাছে মাপ চাইলে তো তোমার হবে না, তুমি এই যে এই জামাই বাবার কাছে মাপ চাও, হুজুরের কাছে মাপ চাও, মাপ চাই আর তুমি ভালো হয়ে যাও। এরপর আর যেন তোমার বিরুদ্ধে কোনো খারাপ অভিযোগ আমার কাছে না আসে, আর যদি আসে তাহলে কিন্তু এর কড়া বিচার হইব।
ভাই আমার ভুলে গেছে, আমার মাফ করে দিন।
ঠিক আছে শান্ত, তুমি ছোট মানুষ, আমি বুঝতে পেরেছি, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এতে আমি খুশি হয়েছি।
আমি আর মাফ করে দিন। মাফ করে দিন।
বুঝি না, আমি না জেনে না বুঝেই অনেক কিছু তোমার প্রতি রাগ করেছিলাম। যাই হোক, আমার মনের ভুল সব ভেঙে গেছে। ঠিক আছে, চলো আমরা আমাদের বাড়ি চলে যাই। আম্মা চলো।